আজকে শেয়ার করব সহজ রেসিপিতে তেহারি রান্না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাসরিন সুলতানা মিনা, সিরাজগঞ্জের মেয়ে। আমার চ্যানেল Mina's Kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার রান্নার সাথেই থাকবেন। এই রান্নার জন্য চুলে একটা পাত্র দিয়ে চুলা অন করে দিলাম। দিয়ে দিলাম চার টেবিল চামচ সয়াবিন তেল। এখন এই মশলাগুলো দিয়ে দিব, পরিমাণটা দেখে নেবেন। মশলাটা ভেজে নিচ্ছি। এ সময় চুলার ফ্লেম মিডিয়াম থাকবে। মশলাটা ভেজে নিলাম। দিয়ে দিলাম এরকম মেজারমেন্ট মগের এক মগ পেঁয়াজ কুচি, ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য লবণ, এতে পেঁয়াজটা দ্রুত বাদামি হবে। ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বাদামি হওয়া পর্যন্ত হয়ে গিয়েছে। কিছুটা পেঁয়াজের বেরেস্তা উঠিয়ে নিলাম, এটা পরে ইউজ করব। দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, দেড় চা চামচ লাল মরিচের গুঁড়ো, লবণ স্বাদ মতো। মশলাটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে। দিয়ে দিলাম এক কেজি গরুর মাংস। এটাকে ছোট ছোট পিস করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলার মধ্যে মাংসটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম দেড় চা চামচ জিরা বাটা। যেহেতু তেহারি রান্না করবো এই জন্য হলুদটা ইউজ করব না। দিয়ে দিলাম চার পাঁচটা আস্ত কাঁচামরিচ, নেড়ে মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম এরকম মেজারমেন্ট মগের এক হাফ মগ লিকুইড দুধ, কষিয়ে নিচ্ছি। ঢেকে দিলাম। মিডিয়াম আঁচে রান্না করছি। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিব। দিয়ে দিলাম সাত আটটা আলুর টুকরো। তেহারিতে আলু কিন্তু অনেক ভালো লাগে। মাংসের সঙ্গে কষিয়ে নিচ্ছি, ঢেকে দিলাম। এখন একটা মগে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পাউডার মিল্ক। দিয়ে দিলাম একটু কুসুম গরম পানি। দুধটা গুলে নিচ্ছি। দুধটা দিয়ে দিলাম। কষানোর সময় মাংসটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিব। এখন ধুয়ে রাখা চিনি গুঁড়ো চালটা দিয়ে দিলাম। এখানে সাতশো গ্রাম চাল আছে। মাংসের সাথে উল্টে উল্টে মিশিয়ে দিব। দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ, কষিয়ে নিচ্ছি। চালটা মাংসের সাথে দিয়ে দিলাম হাফ কাপ লিকুইড দুধ, নেড়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি ছয় পট, তিন পট চালে ছ পট পানি। এখন হাই হিট রান্না করব। ঢেকে দিলাম। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে দিব। পানিটা যখন টেনে যাবে তো খুব ভালোভাবে নেড়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা, এটা প্রথমে তুলে রেখেছিলাম, মিশিয়ে দিব। এখন ঢেকে দমে রেখে দিলাম। ঢাকনার উপর একটা ছোট্ট শিলের টুকরো দিয়ে চাপ দিয়ে ঢেকে রাখলাম। এক মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিলাম দু টেবিল চামচ ঘি। খুব ভালোভাবে মিশিয়ে দিলাম উল্টে উল্টে। দশ মিনিট ঢেকে রাখবো। দশ মিনিট পর ঢাকনা তুললাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভীষণ মিষ্টি ফ্লেভার বেরিয়েছে। এখন একটা সার্ভিং প্লেটে দিয়ে দিচ্ছি এভাবে করে। সহজ ওয়েতে ভীষণ মজাদার তেহারি রান্না শেয়ার করলাম। আমার আজকের সহজ রেসিপি যদি ভালো লাগে পেজ ফলো করে রাখতে পারেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সামনে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।